Good morning everyone, career উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম তোমাদের W B H R B অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে আটশো উনিশটি শূন্য পদে ফেসিলিটি ম্যানেজার এবং সেই সঙ্গে তোমাদের একশো পঁয়ষট্টিটি শূন্য পদে তোমাদের ওয়ার্ডেন পোস্টের কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো। তোমাদের এই দুটি পোস্টের কিন্তু পরীক্ষা নেওয়া হবে, খুব শীঘ্রই তোমাদের পরীক্ষা নেওয়া হবে এবং তা নিয়ে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো। তোমাদের কত সংখ্যক পরীক্ষার্থী পরীক্ষায় বসবে এবং কোন সংস্থার মাধ্যমে পরীক্ষা নেওয়ার কথাবার্তা চলছে, ঠিক আছে, কী কী আপডেট রয়েছে পরীক্ষা নিয়ে সমস্ত কিছু তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবে। দেখো, সবার প্রথমে তোমাদের আপডেটটা দিচ্ছি, এরপর পর দেখবে সমস্ত ইউটিউবারগুলো কিন্তু এটাই কপি করে তোমাদেরকে শোনাচ্ছে, ঠিক আছে। তো সবার প্রথমে তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করি। গতকালও তোমাদেরকে রেলের আরপিএফ এর নিউ ভ্যাকান্সি নিয়ে সবার প্রথমে আপডেট দিয়েছিলাম, তারপর পরে কিন্তু বাকি ইউটিউবারগুলো আমার দেখা দেখি কপি করতে শুরু করলো, ঠিক আছে। তো সবার প্রথমে তোমাদের জন্য তথ্য জোগাড় করি এবং তোমাদেরকে সেটা প্রোভাইড করার চেষ্টা করি, সবসময় সঠিক তথ্য তোমাদের কিন্তু দিয়ে সাহায্য করি, ঠিক আছে। চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটি আর্টিকেল, এটা আজকেই কিন্তু প্রকাশিত হয়েছে, আজকে থার্ড জানুয়ারি দু হাজার চব্বিশ, আজকের ডেটে আজকের বর্তমান পত্রিকায় গুরুত্বপূর্ণ আপডেটটি প্রকাশিত হয়েছে। দেখো, বলা হচ্ছে ফেসিলিটি ম্যানেজার ও ওয়ার্ডেন পদে তিন লক্ষ আবেদনকারীর পরীক্ষা শীঘ্রই। দেখতে পাচ্ছ, ফেসিলিটি ম্যানেজার ও ওয়ার্ডেন পদে তিন লক্ষ আবেদনকারীর পরীক্ষা শীঘ্রই। তো কি বলা হয়েছে দেখে নাও। অবশেষে প্রায় পাঁচ বছরের জট খুলল, তিন লক্ষের বেশি আবেদনকারীর জন্য মিলল স্বস্তির খবর। ফেসিলিটি ম্যানেজার, পূর্বতন ওয়ার্ড মাস্টার এবং ওয়ার্ডেন পদে নিয়োগ প্রক্রিয়া শীঘ্রই শুরু হতে চলেছে। দু হাজার উনিশ সালে নিয়োগের বিজ্ঞপ্তি বেরোলেও আটশো উনিশটি ফেসিলিটি ম্যানেজার পদে এখনও নিয়োগ করে উঠতে পারেনি রাজ্য স্বাস্থ্য দপ্তরের কর্মী নিয়োগকারী সংস্থা West Bengal Health Recruitment Board. একই ঘটনা ঘটেছে একশো পঁয়ষট্টি জন ওয়ার্ডেনের নিয়োগের ক্ষেত্রেও। নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছিল দু হাজার বাইশ সালে, কিন্তু নিয়োগ আর হয়নি। তার কারণ এই দুটি পদে সব মিলিয়ে আবেদনকারীর সংখ্যা ছিল তিন লক্ষেরও বেশি। এর মধ্যে ফেসিলিটি ম্যানেজার পদে দু লক্ষ বাষট্টি হাজার এবং ওয়ার্ডেন পদে একত্রিশ হাজার। দেখতে পাচ্ছ বন্ধুরা যে ফেসিলিটি ম্যানেজার পোস্টে কিন্তু দু লক্ষ বাষট্টি হাজার পরীক্ষার্থী রয়েছে এবং সেই সঙ্গে ওয়ার্ডেন পোস্টে কিন্তু একত্রিশ হাজার পরীক্ষার্থী রয়েছে। তারপরে কি বলা হচ্ছে, কীভাবে এত বিশাল সংখ্যক আবেদনকারী পরীক্ষা হবে, কারা নেবেন, কীভাবে নেবেন, হেলথ রিক্রুটমেন্ট বোর্ড হিসাব করে দেখে এই দুই পদে আবেদনকারীদের পরীক্ষা নিতে প্রায় দশ কোটি টাকা খরচ পড়বে।
সেই টাকা এবার কে দেবে? সব মিলিয়ে বিষ বাও জলে পড়েছিলেন পরীক্ষার্থীরা। সরকারের কাছে অর্থ সাহায্য চেয়েছিল বোর্ড। গত বছরের সতেরোই আগস্ট সে খবর প্রকাশিত হয় বর্তমান কাগজে। এরপরই নড়ে চড়ে বসে সরকার। অবশেষে অর্থ সাহায্য করতে রাজি হয়েছে রাজ্য। সেই চিঠি এসেও পৌঁছেছে বোর্ডের অফিসে। সূত্রের খবর, এগারোই জানুয়ারি এ বিষয়ে রূপরেখা স্থির করতে ওয়েবেল, ডাব্লিউটিএল সহ বিভিন্ন তথ্য প্রযুক্তি সংস্থার কর্তারা বোর্ডের কর্তাদের সঙ্গে বৈঠকে বসবেন। এখনও পর্যন্ত যেটুকু খবর, কোনো একটি সেন্টারে নয়, রাজ্য জুড়ে পরীক্ষা হবে। বৈঠকের পর প্রয়োজনীয় বিজ্ঞপ্তিও জারি করে দেওয়া হবে। এ বিষয়ে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান ডাক্তার সুদীপ্ত রায় বলেন, রাজ্য সরকারকে ধন্যবাদ, পরীক্ষা নিতে আর্থিক সাহায্য করার প্রতিশ্রুতি মেলায় আমরা দায়িত্ববান ও দক্ষ কোনো সংস্থাকে দিয়ে এই কাজ করাতে পারব। আবেদনকারীদের উদ্বেগও কমবে। প্রসঙ্গত, রাজ্য জুড়ে কয়েকশো সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজে ফেসিলিটি ম্যানেজারের ব্যাপক আকাল চলছে। অন্যদিকে রাজ্য জুড়ে বিভিন্ন নার্সিং কলেজ এবং স্কুলে নিরাপত্তা একটি বড় ইস্যু। সেজন্যই সরকার এই দুটি পদে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছিল। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে যে তোমাদের ওয়ার্ড মাস্টার বা ফেসিলিটি ম্যানেজার এবং সঙ্গে তোমাদের ওয়ার্ডেন পোস্ট, এই দুটি পোস্টের পরীক্ষা নিয়ে কিন্তু শেষে একটা সমাধান সূত্র বের হতে চলেছে। রাজ্য সরকার কিন্তু পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সঙ্গে আগামী এগারোই জানুয়ারি একটা মিটিং হবে, যেখানে W B H R B West Bengal Health Recruitment বোর্ডের যে কর্তা তাদের সঙ্গে রাজ্যের তথ্য প্রযুক্তি সংস্থা রয়েছে, ওয়েবেল, ডাব্লিউটিএল এরকম বিভিন্ন IT sector রয়েছে। তো সেখানে কিন্তু এই সমস্ত IT সেক্টরের সঙ্গে ডাব্লিউবি এইচআরবি বোর্ডের কর্তাদের একটা মিটিং হবে এবং কীভাবে পরীক্ষা নেওয়া যায় সে বিষয়ে কিন্তু একটা রূপরেখা স্থির করা হবে, ঠিক আছে। এবং সেই সঙ্গে তোমাদের জানিয়ে রাখি, পরীক্ষা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে হবে, একটা সেন্টারে হবে না, অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে পরীক্ষা হবে, এমনটা কিন্তু এখান থেকে আপডেট পাওয়া যাচ্ছে। নেক্সট কোনো আপডেট পাওয়া গেলে এবং অফিসিয়াল ওয়েবসাইটে ডাব্লিউবি এইচআরবি ওয়েবসাইটে কোনো নোটিফিকেশান আউট হলে আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করে দেবো। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি কিন্তু অবশ্যই অন করে রাখো, ঠিক আছে।